Hello guys, welcome back. আমি আবার চলে আসছি বিশাল একটি সার্কুলার নিয়ে। শক্তি ফাউন্ডেশন থেকে বিশাল একটি সার্কুলার দেওয়া হয়েছে। তো এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। সব সময় যদি সর্বপ্রথম বিশাল সার্কুলারগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে রাখুন। এবার আসি মূল প্রসঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো সার্কুলারের পুরো বিস্তারিত আমি দেখিয়ে দিব। নিয়োগ বিজ্ঞপ্তি শক্তি ফাউন্ডেশন উনিশশো বিরানব্বই সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রোফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে উল্লেখিত ক্রমিক নং, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা, পদ সংখ্যা, মাসিক প্রশিক্ষণ ভাতা, মাসিক বেতন ও ভাতা। তো একে রয়েছে ট্রেনিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই, পদ সংখ্যা তিনশো জন, মাসিক প্রশিক্ষণ ভাতা যেমন প্রথমত তিন মাস পনেরো হাজার টাকা, তারপর স্থায়ীকরণে বিশ হাজার টাকা। এছাড়াও এখানে নিচে আরেকটি টেবল দেখতে পাচ্ছেন, যেমন দুই নম্বর সারিতে দেখতে পাচ্ছেন পদের নাম শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্রকণ অথবা ক্ষুদ্র উদ্যোগে ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া পদ সংখ্যা পঞ্চাশ জন, মাসিক বেতন শিক্ষানবিশকালে তিরিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণে বত্রিশ হাজার থেকে উনচল্লিশ হাজার টাকা। তিন নম্বরে রয়েছে পদের নাম এরিয়া সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, এছাড়াও অভিজ্ঞতা দুই বছরের, পদের সংখ্যা বিশ জন। এছাড়া মাসিক বেতন শিক্ষানবিশকালে একচল্লিশ হাজার থেকে চৌচল্লিশ হাজার টাকা, এছাড়াও স্থায়ীকরণে মাসিক বেতন চৌচল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকা। এছাড়াও চার নম্বরে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স সুপারভাইজার, এছাড়াও শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, অভিজ্ঞতা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পদ সংখ্যা পাঁচজন। এছাড়াও শিক্ষানবিশকালে বেতন পঁয়ত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা, এছাড়া স্থায়ীকরণের বেতন আটত্রিশ হাজার থেকে উনচল্লিশ হাজার টাকা।
এছাড়াও এখানে হেলথ কেয়ারে আরেকটি টেবল দেখতে পাচ্ছেন, যেমন পদের নাম মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের কোর্স সম্পন্ন হতে হবে, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পদ সংখ্যা বিশ জন, মাসিক বেতন ও অন্যান্য ভাতা ষোলো হাজার পাঁচশত টাকা। এছাড়াও এখানে অন্যান্য সুযোগ সুবিধা, প্রশিক্ষণ ফি, এছাড়া আবেদনের ঠিকানা দেওয়া রয়েছে। এই পুরো ডিটেলস আমি বড় আকারে সুন্দরভাবে উপস্থাপন করব। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ নিম্নলিখিত ঠিকানায় আবেদনপত্র আগামী পনেরো নয় দুই হাজার বাইশ তারিখের মধ্যে পাঠাতে হবে। এছাড়াও আবেদন পাঠানোর ঠিকানা senior director H R department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নাম্বার চার, রোড নাম্বার এক, মেইন রোড, ব্লকে সেকশন এগারো, মিরপুর পল্লবী, ঢাকা বারো ষোলো। এখন এই পুরো সার্কুলারটি আমি একটি সামারি তৈরি করেছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে একটি চার্টের মাধ্যমে তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন চারটি, যেমন চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান শক্তি ফাউন্ডেশন, website Shakti dot ORG dot BD oblique career. এছাড়া পদের সংখ্যা তিনশত পঁচানব্বই জন, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ডিপ্লোমা। আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ। আবেদনের মাধ্যম ডাকযোগে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।